আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম KnowMore Academy পক্ষ থেকে নতুন একটি ক্লাসে। তো আজকে আমরা দেখব হচ্ছে তোমার পার্টস অফ স্পিচের একটা গুরুত্বপূর্ণ পার্ট নাউন, এবং নাউনের একটা গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে তোমার Countable and Uncountable Noun। সব ধরনের কম্পিটিটিভ এক্সামে কিন্তু তোমার Countable Noun এবং Uncountable Noun থেকে তোমার কোশ্চেন আসে। সো আজকে আমরা তোমার তোমাদের কিছু নিয়ম দেখানোর চেষ্টা করব এবং কিছু প্রশ্ন সলভ করবো ইনশাআল্লাহ। সো আমরা সবাই মোটামুটি এটা জানি যে Countable Noun এবং Uncountable Noun কোনটা। যেসব নাউনকে গণনা করা যায় সেগুলো হচ্ছে তোমার Countable Noun, ঠিক আছে? আর যেগুলোকে গণনা করা যায় না সেগুলো হচ্ছে Uncountable Noun। Countable নাউনের উদাহরণ হচ্ছে তোমার মনে করো বুক বা ফ্রেন্ড বা তোমার চেয়ার, টেবিল, এগুলো কিন্তু তোমার গণনা করা যায়, তাই এগুলো তোমার Countable Noun। আর Uncountable Noun কোনগুলো? যেসব নাউন গণনা করা যায় না, যেমন ওয়াটার। ওয়াটার কি তুমি গণনা করতে পারবা? পারবা না। দেন রাইস, অনেস্টি, তুমি কি অনেস্টি এটা কি তুমি কখনো গণনা করতে পারবা যে কতটুকু, কয়টা অনেস্ট বা কয়টা ডিসঅনেস্ট, এই ধরনের কিন্তু গণনা করা যায় না, সেগুলো হচ্ছে তোমার Uncountable Noun। এখন কোন কোন নাউনের আগে কোন আর্টিকেল বসে এটা একটু দেখার চেষ্টা করবো। Countable নাউনের আগে তোমার এ, এন, দা তিন ধরনের আর্টিকেলই কিন্তু বসে, কারণ Countable নাউনকে গণনা করা যায় তাই এ এন বসে। কিন্তু Uncountable নাউনের ক্ষেত্রে কিন্তু এ বা এন বসে না। কেন বসে না? কারণ এ বা এন এর অর্থ কি? একটি। এখন যে জিনিসটাকে গণনাই করা যায় না সেটাকে তুমি কিভাবে একটি বলবা, বলা সম্ভব না। সো Uncountable নাউনের পূর্বে একটা জিনিস বসে, সেটা হচ্ছে দা। যদি আমরা একটা উদাহরণ দেখি তাহলে আমাদের জন্য একটু ক্লিয়ার হবে। যদি তুমি এখানে একটু দেখো, একটা প্রশ্ন আছে, the dash of the office will be sold. এখন এখানে কোনটা বসবে? এখন আমরা জানি যে দা এর পরে সবসময় কি Uncountable Noun বসে। এখন এখানে Uncountable Noun কোনটা আছে? ফার্নিচার্স। ফার্নিচার্স কিন্তু তোমার একটা Uncountable Noun। এখন তুমি বলতে পারো যে ফার্নিচার বা চেয়ার টেবিল এগুলো তো গোনা যায়, কিন্তু আসলে কিন্তু ফার্নিচার ওভারঅল যে এটা আছে এটা কিন্তু তোমার গোনা যায় না। আরেকটা জিনিস দেখো, এখানে আছে দা ফার্নিচার্স। এখানে এটা একটু গুরুত্বপূর্ণ যে Uncountable নাউনের কিন্তু তোমার প্লুরাল ফর্ম হয় না, অর্থাৎ Uncountable নাউনের পরে এস বা ইএস কিন্তু বসে না। এস বা ইএস শুধুমাত্র তোমার Countable নাউনের পরে বসে। যেহেতু এগুলো গণনা করা যায় তাই এইগুলোর সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম হয়, যেটা Uncountable নাউনের হয় না। আচ্ছা, এরপরে যদি আমরা আরেকটা জিনিস দেখি, যখন তুমি অল্প কয়েকটি বুঝাইতে যাবা তখন তুমি সেখানে কি ইউজ করবা? Countable নাউনের ক্ষেত্রে তুমি ইউজ করবা আ ফিউ, এবং Uncountable নাউনের ক্ষেত্রে তুমি ইউজ করবা আ লিটিল। অর্থাৎ যদি অল্প বা অল্প কয়েকটি বুঝাইতে চাই তাহলে Countable নাউনের ক্ষেত্রে আ ফিউ এবং Uncountable নাউনের ক্ষেত্রে আ লিটিল বসবে।
তো একটা কোশ্চেন যদি আমরা দেখি, এখানে আছে হচ্ছে তোমার I have got dash friends so I am not lonely. এখানে কি বোঝাইছে যে আমার অল্প কিছু ফ্রেন্ড আছে। সো এখানে তুমি যদি একটু খেয়াল করো, ফ্রেন্ডস এটা কি কাউন্টেবল নাউন নাকি uncountable noun? ফ্রেন্ডস কিন্তু গণনা করা যায়, কয়টা বন্ধু, একটা বন্ধু, দুইটা বন্ধু, এগুলো কিন্তু গণনা করা যায়। সো এটা একটা তোমার কাউন্টেবল নাউন, ঠিক আছে, Countable noun. So এখানে কোনটা বসবে, লিটল বসবে নাকি ফিউ বসবে? আমরা কিন্তু তোমাদের বলছি যে এখানে কাউন্টেবল নাউনের ক্ষেত্রে কোনটা বসবে, ফিউ বসবে, অর্থাৎ এখানে হবে আ ফিউ, ঠিক আছে। তো আশা করি তোমরা এটা বুঝে বুঝছো যে সাম বা অল্প কয়েকটি বুঝাইতে তোমার আ ফিউ এবং আ আ লিটল বসে, আ এটা ওকে। দেন নগণ্য বা নেই বললেই চলে, এমন বোঝাতে তোমার কাউন্টেবল নাউনের পূর্বে ভেরি ফিউ এবং uncountable নাউনের ক্ষেত্রে ভেরি লিটল বসে। এছাড়াও তোমরা not many, hardly any এই দুইটা তোমরা কাউন্টেবল নাউনের ক্ষেত্রে বসাতে পারো এবং uncountable নাউনের ক্ষেত্রে not much, hardly any, almost no এই তিনটা বসাইতে পারো। তো এখানে যদি তুমি দেখো, এখানে একটা উদাহরণ আছে, তামারা স্পিক্স ড্যাশ রাশিয়ান, অর্থাৎ সে কিন্তু খুবই অল্প বা নগণ্য রাশিয়ান বলতে পারে। তো এখানে কি বসাবো, রাশিয়ান একটা ভাষা, এটা কি কাউন্টেবল নাকি uncountable? এটা অবশ্যই একটা uncountable, যেহেতু এটা একটা ভাষা রাশিয়ান। সো এখানে বসবে তোমার ভেরি লিটিল, ঠিক আছে, এখানে বসবে তোমার ভেরি লিটিল, যেহেতু এটা uncountable noun. Then but she knows dash words, এখানে ওয়ার্ডস, ওয়ার্ডস কিন্তু তোমার গোনা যায়, তার মানে কি এটা তোমার কাউন্টেবল নাউন। এখানে কি বোঝাইছে যে সে খুবই অল্প রাশিয়ান বলতে পারে, কিন্তু সে অল্প কিছু অক্ষর সম্পর্কে বা শব্দ সম্পর্কে জানে। সো এখানে বসবে, যেহেতু এটা কাউন্টেবল নাউন, এখানে বসবে আ ফিউ, বোঝা গেছে? এখানে ছিল তোমার uncountable noun, তাই এখানে ভেরি লিটল বসিয়েছিলাম, এবং এটা কি কাউন্টেবল নাউন, তাই এখানে আ ফিউ, যেহেতু অল্প সংখ্যক বুঝিয়েছে। এবার যদি আমরা আরেকটা দেখি, এখানে হচ্ছে বেশি সংখ্যক নয় তবে সবগুলোই, অর্থাৎ কোনো জিনিস অল্প সংখ্যায় আছে কিন্তু তুমি যখন সম্পূর্ণ জিনিসটাকে বুঝাবা, যতটুকু আছে ঠিক ততটুকুকেই তুমি বুঝাইতে চাচ্ছ, তখন তোমরা ইউজ করবে হচ্ছে তোমার the few অথবা the little. কাউন্টেবলের ক্ষেত্রে বসাবা the few এবং আনকাউন্টেবলের ক্ষেত্রে বসাবা the little. এখানে দেখো এটা কিন্তু তোমার নেগেটিভ এবং অ্যাফার্মেটিভের একটা কম্বিনেশন। কিভাবে? বেশি সংখ্যক নয়, এটা কিন্তু নেগেটিভ, অর্থাৎ not many but all, এটা অ্যাফার্মেটিভ। সো এখানে বোঝাইছে কি নেগেটিভ প্লাস অ্যাফার্মেটিভ। সো বেশি সংখ্যক নয় তবে সবকিছুই বা তবে সবগুলোই, এরকম বুঝাইতে তুমি কি বসাবা the few অথবা the little. So এখানে দেখো একটা উদাহরণ আছে, dash milk he gave me has been spilled, অর্থাৎ সে আমাকে অল্প দুধ দিয়েছিল এবং সবটুকুই পড়ে গিয়েছে। সো এখানে যেহেতু অল্প সংখ্যক এবং সবকিছুকে সবটুকুকেই এখানে মেনশন করতেছে বা সবটুকুকেই বোঝাচ্ছে, সো এখানে হয় তোমার দা ফিউ হবে বা দা লিটিল হবে। এখন দেখো এখানে কি আছে, মিল্ক আছে। মিল্ক কি কাউন্টেবল নাকি আনকাউন্টেবল নাউন? অবশ্যই এটা একটা আনকাউন্টেবল নাউন, কারণ দুধ কিন্তু গণনা করা যায় না। তুমি এখানে কেজি বা এক লিটার বা এইভাবে বলতে পারো, কিন্তু একটা একটা দুধ দুইটা দুধ এভাবে কি বলা যায় না। সো এটা কিন্তু তোমার আনকাউন্টেবল নাউন। কারণ আমরা কি শিখছি যে আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে কি বসাতে হয়, দা লিটিল। সো এখানে কি হবে, দা লিটিল মিল্ক, অর্থাৎ অল্প সংখ্যক দুধ দিয়েছিল সে এবং সবটুকুই পড়ে গেছে। তো এইখানে তুমি যদি দেখো কাউন্টেবলের ক্ষেত্রে কিন্তু সবসময় তোমার ফিউ বসছে, দেখছো তুমি একটা জিনিস যদি খেয়াল করো কাউন্টেবলের ক্ষেত্রে সবসময় কি বসে, ফিউ বসে, এবং আনকাউন্টেবলের ক্ষেত্রে সবসময় কি বসে, লিটিল বসে। এবং তোমার ব্যবহার অনুযায়ী তোমার কখনো এ বসাতে হবে আগে, কখনো ভেরি এবং কখনো দা। এখন কখন কোনটা বসাতে হবে আমি আশা করি তোমাদের বোঝাতে পারছি। সো তোমাদের যদি কোনো ধরনের সমস্যা থাকে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো, এবং তোমরা চাইলে কিন্তু আমাদের Optimum GK and English যে কোর্সটা আসতেছে সেটা কিন্তু তোমরা এনরোল করতে পারো। সো আজকে এই পর্যন্ত।